সামনে যাই। এটা তো তোলা দাও, ফোনটা আমার কাছে দাও, ফোনটা আমার কাছে দাও। ভেতরে কত পড়ে আছে, ও ভেতরে ভেতরে দেখাই দেখাই দেখাই। এই তো বড়, এই কালকে ঝড়ে কাঁচা আম পড়েছে, কাঁচা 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 আম পড়েছে। এই দেখ কাঁচা ম্যাঙ্গো, পাকাগুলো নিস।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, Combodia র আজকের প্রথম ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। আমি, আমার ছেলে আর হাজব্যান্ড আমরা ঠিক করলাম যে আমরা আজকে একটু মর্নিং ওয়াক করতে যাব। মানে ঠিক করেছি যে এখন থেকে প্রত্যেক দিনই প্রায় সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করব, কারণ নতুন জায়গায় এসছি, তার পরিবেশটা একটু অন্যরকম, সেই ক্ষেত্রে শরীরটা ঠিক রাখা সব থেকে প্রয়োজন। আর সকালবেলায় হাঁটাহাঁটি করতে গেলে এই যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায় আর সবুজ দেখা যায়, যেটা আমার ছেলের, আমার বা আমার হাজব্যান্ড সবারই চোখের জন্য ভালো। আর সকালবেলা একটা তাজা তাজা সতেজ হাওয়া বাতাস পাবো, সেইটাও আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে, আর আমরা বাইরে যাইনি, যেহেতু ভেতরটায় এত বড় জায়গা রয়েছে হাঁটার, তো ঠিক করলাম যে আগে ভেতরটা একটু দেখে নিই। আমার ছেলেও দেখে নেবে আর আমিও দেখে নেব, কারণ আমার হাজব্যান্ডের জানা হলেও উনি যেহেতু আগে থেকে এখানে কাজ করছেন, চাকরি করছেন, তো উনি জানেন, আর আমরা তো জানি না। তো এই যে বাঁদিকটায়, বাঁদিক নয়, ডান দিকটায় হচ্ছে সমস্ত এখানে সবজির গাছ লাগানো রয়েছে। তো এখানে ফল ফলাদি যা হয়, যারা এখানে থাকে, মানে আমাদের মতো যারাই এইখানের গেস্ট হাউসগুলোতে থাকে, তারাই খাওয়া দাওয়া করে, তারাই এগুলো মানে দেখাশোনা করে, যে যখন পারে জল দিয়ে দেয়। আর এখানে লোক তো আছেই, তারাও লাগায়। তো এখানে দেখলাম বেশ গাছ রয়েছে। হাজব্যান্ড বললো যে এর আগে নাকি এখানে পুরোটা লেবু গাছ ছিল, তো সেগুলো হয়তো তুলে দিয়ে অন্য কোনো গাছও লাগাবে। দেখলাম বাঁ দিকে আবার সব লেবুর চারা নতুন করে বসিয়েছে। এখানকার মানুষ আবার লেবু খেতে খুব পছন্দ করে, মানে যে কোনো স্যালাডে ওরা লেবুর রস দিয়েই মানে স্যালাডটা তৈরি করে, তো ওদের লেবু খুব লাগে। আর ওই যে উঁচু জায়গা, এই জায়গাটা আসলে একটা পাহাড় টাইপের ছিল, তো সেইটা কেটে কেটেই এই ফ্যাক্টরিটা বানানো হয়েছে। এমনিতেও ফ্যাক্টরির বাইরের উল্টো দিকে পুরোটাই হচ্ছে পাহাড়। তো আমরা সব কিছুই দেখতে আসলাম, আর দেখতে এসে আমি একেবারেই ভাবিনি যে আমার আর আমার ছেলের সব থেকে প্রিয় পছন্দের ফলগুলো এইভাবে নিচে পড়ে থাকবে। আর সেটা দেখে তো আমার তো ভীষণ খুশি হয়েছে, ভালো লাগছে, আর আমার ছেলের তো ভীষণই আনন্দ। আমার বলে না, আমার মনে হয় সমস্ত বাঙালিদের সব থেকে প্রিয় ফল হচ্ছে এই আম। আর এই প্রিয় ফলগুলো যখন আপনি দেখবেন চোখের সামনে এইভাবে চারিদিকে পড়ে রয়েছে আর খাওয়ার লোক নেই, মানে এখানে এখানকার যারা আছে তারা পাকা আম খেতে খুব বেশি পছন্দ করে না, মানে আম পেকে গেলে ওরা পছন্দ করে না, ওরা কাঁচা অবস্থায় খায় বেশি। আর এই জন্য দেখুন গাছ পাকা আমগুলো একদম চারিদিকে ফুলের মতো ছিটিয়ে রয়েছে। তো আমরা খুব বেশি নিইনি, অল্পই নিয়েছি, কারণ এই যে আমগুলো এইগুলো আবার আমাদের যে রান্নাঘর রয়েছে কিচেন, ওখানেই সব মানে নিয়ে যায়। এবার যার যে ভালো লাগে, যার যত ভালো লাগে সে সেখান থেকে নিয়ে নিয়ে খায়। তো ওরা যখন নিয়েই যাবে কুড়িয়ে, তো শুধু শুধু আমরা আবার খাটনি করে কেন নিতে যাব। তো আমার ছেলে দেখে এত ওর ভালো লেগেছে, ও কয়েকটা নিয়েছে, আমিও নিয়ে এসেছি, কারণ ঘরে নিয়ে রেখে দেবো নষ্টই তো সেই হবে। তো ওইখানে রান্নাঘরে থাকবে, যখন যখন আমাদের মনে হবে আমরা নিয়ে খাবো। আর তাছাড়া এখানে খাওয়ার লোক খুব কম, মানে পাকা আম খাওয়ার লোক কম। ভাবছিলাম যে যদি আমাদের দেশে এই আমগুলো হতো, না জানি বাচ্চারা, সমস্ত বাচ্চারা কত খুশি হয়ে এই আমগুলো মানে কুড়িয়ে নিত। যাই হোক, আমরা আমগুলো রেখে এবার আমরা একটু এলাম বাইরের দিকে যাব, সামনেই বাজার আছে, ওখানে গিয়ে একটু ঘরের জন্য ফল কিনবো। তো ফল আর খুব বেশি কিনবো না, কারণ আমাদের পছন্দের ফল তো আমরা পেয়েই গেছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম সুন্দর বেশ রাস্তাটা তো শুধু পরিষ্কার পরিচ্ছন্নই নয়, অনেকটা চওড়া একটা রাস্তা, চারিদিকে সবুজ, আবার ফুলের গাছ। আর আমার ছেলে আবার সকালবেলা একটু হাঁটাহাঁটি করে টায়ার্ড হয়ে গেছে, যেহেতু আগের দিন ফ্লাইটেও তেমন ঘুম হয়নি। তো আমরা এই যে চলে এলাম বাজারে, আর এসেই এই যে এই ফলগুলো কিনলাম। এগুলো দেখতে অনেকটা লিচুর মতো, খেতেও লিচুর মতো, কিন্তু পুরোটা লিচুর মতো নয়, লিচুর থেকে একটু আলাদা। লিচু অনেক সময় একটু টক হয়, মিষ্টি হয়, কিন্তু এটা পুরোটাই মিষ্টি আর অনেকটা বড় আর ভালো খেতে। তো এর আগেও আমি যখন থাইল্যান্ডে ছিলাম তখন এই ফলগুলো খুব কিনতাম। তো এসেই আগে আমার এই ফলগুলো দেখেই বললাম যে চলো এগুলোই নিই। এগুলোকে থাইল্যান্ডে রামবুথান বলে, কিন্তু Combodia য় কী বা কী বলে আমি ঠিক জানি না। তো আমি তো লিচু বলেই চালিয়ে দিই, যেহেতু দেখতে অনেকটা লিচুর মতো, কিন্তু খেতেও লিচুর মতো, ভালো খেতে, সুন্দর খেতে। তো ওই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড নিল একটু ব্রেড, তো ও নিয়ে নিয়েছে, যে নিচে তো ব্রেকফাস্ট হয়, ও তাও নিল যে থাকুক ঘরে, যদি ইচ্ছে হয় খেয়ে নেবে। আর নিলাম আমার খুবই পছন্দের এইখানকার এই যে ট্র্যাডিশনাল স্টিকি রাইস, যেটা হচ্ছে মানে কলা পাতায় হোক বিভিন্ন পাতার মধ্যে মুড়িয়ে রান্না করা হয়। আমার এটা খুবই খুবই ভালো লাগে। আমি যখন বাজারে ঢুকছিলাম তখনই হাজব্যান্ডকে বলছিলাম যদি ওই স্টিকি রাইসটা পাই তো আমি নেব। এটা আর কি ওদের ট্র্যাডিশনাল পিঠে টাইপের সুইট ডিশ, সুইটও আছে আবার চিকেন দেওয়াও থাকে, যার যেটা ভালো লাগে। তো আমি পাঁচটার মতো নিয়েছি। এইবার আমরা চলে যাচ্ছি আমাদের ঘরে। তো ঘরে যাব, আর ছেলেকে গিয়েই না আমি প্রথমে ওই ফলগুলো কেটে দেবো। আমি তো খেয়েছি, আমার ছেলের আজকে মানে ও প্রথম খাবে, তো আমি ভীষণই মানে ভাবছিলাম কখন ঘরে যাব আর কখন ওকে কেটে দেবো।
আমার ছেলেও আমার মতো ফল খেতে খুবই পছন্দ করে। তো এই যে ওর জন্য একটা শেক আমি বানিয়ে রেখে গেছিলাম, তো এই শেকটা এখন ও খাক, তারপরে ওকে ফলটা দেবো। ওই দেখুন ও একেবারে এসে শুয়ে পড়েছে, কালকে ফ্লাইটে ঘুম হয়নি, আজকে আবার একটু হাঁটাহাঁটি করলো, তো যতই হোক ছোট বাচ্চা। তো এই যে ওকে ফলগুলো কেটে দিচ্ছি। আর এই ফলগুলোর খোসাটা না ভীষণ শক্ত হয়, মানে আমি বা কেউই এটা হাত দিয়ে মানে ছাড়াতে পারবো না, অনেকটাই শক্ত হয়, এটা কাটতে হয়। তো ও দেখছিলাম বেশ খাচ্ছিল, আর আমি জিজ্ঞেস করলাম ভালো লাগছে, ও তো কিছু বলছে না, খেয়েই যাচ্ছে, তার মানে ওর ভালো লেগেছে। তো আমি আবার কি করেছি, আর একটা কেটে ভাবছিলাম যে যদি এই বীজটা ছাড়ানো যায়, কিন্তু এই বীজটাও না একেবারে লাগানো থাকে, লিচুর বীজ যেমন সুন্দর ছেড়ে যায়, এটা ছাড়বে না, কামড়ে কামড়ে খাওয়ার পরে ফেলতে হবে। ওই দেখুন ওর এতটাই ভালো লেগেছে, পা নাচাচ্ছে আর ওইখানে কার্টুন দেখছে ফোনে আর খাচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে ভাবছি ওকে একটু পড়াতে বসাবো। তো এই যে পড়াতেও বসিয়ে পড়েছি, বেচারা তো হাই তুলছে, তো খুব বেশি পড়াবো না, অল্প একটু পড়াবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ও পড়াশুনো করুক। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। টাটা, আর আবার আসবো কালকে।